পান্তপথ বসুন্ধরার মার্কেটে ঠিক অপোজিটে কিশোরগঞ্জ ফার্নিচার হাউস পঁচিশ এক ক আমাদের ফার্নিচার শোরুমের এর অ্যাড্রেস আমাদের ফার্নিচারে আপনি অফার পাচ্ছেন ডিসকাউন্ট পাচ্ছেন এবং যদি পাঁচ বছরের ভিতরে কেউ মডেল পরিবর্তন করতে চায় সেক্ষেত্রে পঁয়ত্রিশ পার্সেন্ট লেস হবে হ্যাঁ লেসের ব্যবস্থা আছে তিরিশ বছর ঘুরে ওয়ারেন্টি আছে ইভেন দশ বছরের ভিতরে যদি কোনোদিন কোনো সমস্যা হয় ঢাকার ভিতরে আপনারা হোম সার্ভিস পাবেন আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি নতুন আরো একটা ভিডিওতে আপনারা অবশ্যই জানেন যে যারা কিশোরগঞ্জ ফার্নিচারের সাথে আছে তারা জানেন আমাদের সিস্টেমগুলো তারপরেও সিস্টেমগুলোকে আবারও সুন্দরভাবে আমাদের মাসুম ভাই আপনাদেরকে সুন্দর করে বলে দেবে ভাই আমাদের এখানে যারা হচ্ছে ফার্নিচার কিনবে তাদের এক্সচেঞ্জের একটা সুবিধা আছে তো সেই এক্সচেঞ্জ সুবিধা সহ আমাদের যে হচ্ছে কোরিয়ার করা বা কোরিয়ারে কিভাবে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি

লেসের ব্যবস্থা আছে তিরিশ বছর ঘুরে ওয়ারেন্টি আছে ইভেন দশ বছরের ভিতর যদি কোনোদিন কোনো সমস্যা হয় ঢাকার ভিতরে আপনারা হোম সার্ভিস পাবেন আচ্ছা খুব সুন্দর খুবই সুন্দর তো দর্শক আশা করি আপনারা খুব ভাবে বুঝতে পারছেন আমাদের শোরুম যদি না চিনতে পারেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আপনারা জাস্ট আমাদেরকে একটা ফোন দিবেন আমরা আপনাদেরকে গাইড করব আর সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন তো আজকে আমরা কি দেখবো আজকে আমরা খাট দেখবো খাট দেখবো এটা হলো পার্টি মডেল একটা খাট এটা অনেক ভাইরাল মডেলের একটা খুব সুন্দর একটা মডেল খুব দারুন একটা ডিজাইন না ভাই হ্যাঁ খুব দারুন ডিজাইন এটা দরকার আমি দিতে আচ্ছা এই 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 যে শুধু তো খাট না এটা আলমারি বা অন্য কিছু কি হবে এই ডিজাইনের অন্যান্য মডেল হয় না ওইভাবে অর্ডার দিলে আমরা বানাই যেত বানাই দিতে পারবো আচ্ছা আচ্ছা এটার দাম কত পড়তেছে এটা এটা হলো পাঁচ শাট পাঁচ প্রাইস আমরা উনিশ হাজার টাকা রাখতে পারবো উনিশ হাজার টাকা পাঁচ সাত একুশ হাজার ছয় সাত একুশ হাজার আচ্ছা এরপরে আমরা একটা মল দেখবো এটা ছয় সাতটা নাই পাঁচ সাতটা আছে জি হ্যাঁ এটা পাঁচ সাত টাকা রাখতে পারবো সলিট কার্ডের ভিতরে জি জি বাইশ হাজার টাকা আচ্ছা আচ্ছা এই দেখুন লাই সুন্দর একটা মডেল সলিড কারের ভিতর ডাইরেক্ট কাট কাটার কোয়ালিটি ফাইবার এবং ফিনিশিংটা দেখবেন আপনারা খুব সুন্দর দেখো অনেক সুন্দর অনেক সুন্দর ফাইবারের কোয়ালিটিও অনেক হাই সলিড কারের ভিতরে আর এই এবং পিছনে কোনো বোর্ড আমরা ইউজ করি নাই সব কাট কোয়ালিটি অনেক হাই হ্যাঁ ফাইবারের কোয়ালিটিও হাই একেবারে ওভার থ্রি কাট দিয়ে তৈরি আচ্ছা এটা 57 রাখা যাবে 27500 যে

এটা চিটাং অনেক ভালো এটা কলস মডেলের খা এটা আমরা বিক্রি করি হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটা হলো এই খাট মডেলের নাম ডিম মডেল ডিম নামকর একটা মডেল আচ্ছা এটা আমরা রাখতে পারবো ষাট হাজার টাকা ষাট হাজার টাকা ভাই এই যে গুলো দেখাচ্ছেন খাটের কোয়ালিটি সর্বোচ্চ হাই এর উপরে আর হাই হতে পারে এরপরে আর একটা আরো দশ হাজার পঞ্চাশ হাজার টাকা দশ টাকা এই খাট গুলো আপনার পঞ্চাশ হাজার টাকা কিনতে পারবেন একটা মডেলের খাট আছে দেখেন পাঁচ সাত উনিশ হাজার টাকা পাঁচ সাত উনিশ হাজার টাকা

নিম কাটের দ্বারা তৈরি এটা আমরা সতেরো হাজার টাকা রাখতে পারবো সতেরো হাজার টাকা রাখা যাবে ওকে সো দর্শক এই ভিডিওতে কিন্তু আমরা অনেকগুলো ফ্যাক্ট দিয়ে এসেছি আপনাদেরকে এইখানে হচ্ছে আপনার কি বলে সেগুন কাঠের ফার্নিচার ছিল নিম কাঠের ফার্নিচার ছিল এবং শিলকড়ি কাঠের ফার্নিচার ছিল এগুলো কিন্তু সবই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাঠ পার্সেন্ট আর ডিসকাউন্ট পাইছেন সর্বোচ্চ ডিসকাউন্ট দশ হাজার এখানেও বেশ কয়েকটা খাটে আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে হ্যাঁ তো ফার্নিচার গুলো কিনতে গেলে আমাদের সাথে যোগাযোগ করুন এবং অথবা আমাদের শোরুমে সরাসরি ভিজিট করুন দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তারাও কিন্তু চিন্তাই যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি সারা সারা বাংলাদেশ সহ সারা পৃথিবী থেকে যে যেকোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে মানে আজকের ভিডিওটা আমার সঙ্গে আর করতেছি না তবে দর্শককে আমন্ত্রণ জানায় দেন নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই ওয়ালাইকুম